কার কি অভিযোগ নির্ভয় ক।
আমি সবচাইতে নিরীহ, আমার কথাটাই আগে কই।
ক।
মানুষে কথায় কথায় কয় ছাগলে কিনা খায়, আচ্ছা আমরা কি সব খাই?
খাস তো।
এক পয়সা কথা কয়ে না, বহুত মানুষে ঘুষ খায়, আমরা কি ঘুষ খাই? আমরা তো কেবল ঘাস খাই। বলতে পারেন ঘাস কর ঘুষ কর না।
হ্যাঁ বুঝছি বুঝছি। এই যে কুকুর, তোর আবার কি?
ছাগল ভাইয়ার কাউনের কথায় আমার একটা কথা মনে পড়লো। কথায় কথায় মাইসে এইটাও কয় যে কুকুরের পেটে ঘি হজম হয় না।
কথাটা কি মিছা?
না মিশা না, তবে এরা যে কত কিছু বেমালুম হজম কইরা ফেলায়, যার একটাও আমি হজম করতে পারুম না, সেইটা কয় না কেন?
কারণ হ্যাগো পেটে সত্য হজম হয় না। কি রে, পশু সবাই আবার পক্ষী কেন?
কি করুম, আমি মানুষও না পশুও না, কিন্তু একটা জনসভায় একটা কথা শুই না প্রতিবাদ জানাইতে এই পশু প্রতিবাদ সভায় আইসা বললাম।
কি কথা?
এক বক্তা কইল গাছ ছড়াইলে কাকের অভাব হয় না, কিন্তু আমি তো দেখলাম পয়সা ছড়াইলে জনসভায় মানুষের অভাব হয় না। নিজের স্বভাবটা আমার ওখানে চাপাই কেন?
এটা যারা কইছে হ্যাগো জিগা গিয়া, আমি রাজনীতি বুঝি না, গাধা যে। কিরে, তুই আবার কিসের প্রতিবাদ করবি? হ্যাঁ,
এই মাইসে সব সময় কয় কত গাধা পিঠাইয়া মানুষ করলাম, কথাটা মিশা। আমি তো সারাদিন পিটানি খাই, কই মানুষ তো হই নাই।
মানুষ হইবার শখ আছে?
না না না, এখন তো গালি খাই, তখন তো গুলি খাইতে হইব।
ওরে বাপরে, এইখানে ভয় নাই, এটা জঙ্গল। আরে গন্ডার সাহেব, খবর কি?
আমার খবর জিজ্ঞান না আমার চামড়া।
মানে?
বহুত মানুষই দেখি আমার চামড়া নিয়ে কথা কয়। এইমাত্র শুই নাইলাম একজন আর একজন রে কইতাছে, দিনের পর দিন বলতেছি গাছ কেটো না, পরিবেশ নষ্ট করো না, সে কথা তো তোমাদের গায়ে লাগে না। কি গন্ডারের চামড়া তোমাদের। কথাটা শুই না আমার গায়ে লেগে গেল, কিন্তু যারে কইল হ্যার গায়ে লাগলো বইলা তো মনে হইল না। হ্যাঁ গো চামড়া তো আমার চাইতেও মোটা।
এই গরু, তুমি তো মানুষের সবচাইতে কাছাকাছি থাকো, হ্যাঁ? মানুষের সম্পর্কে তুমি কিছু কও।
আমি আর কি কমু, কোন শিক্ষা দীক্ষা নাই, কিন্তু শিক্ষা দীক্ষাওয়ালা মানুষেরা একজন আর একজন কয় গোমূর্খ, তখন হ্যাঁ গো শিক্ষাটা যে কেমন সেইটাই তো আমার মতো গরুর মাথায় ঢোকে না।
মাথাটা তো আমারও আওলায় গেল। তো পণ্ডিত মশাই, আপনি কি বলেন?
আমি আর কি কমু, আমার গান তো একটাই, সেইটাই শোনাই। তাই তোমরাও আমার সাথে ধরো।
হায় রে মানুষ আজব মানুষ, কাজের বেলায় ফুস, এত কথা শুই না তবু হয় না কারো হুঁশ।
হায় রে
মানুষ
আজব মানুষ, হায় রে
মানুষ
আজব মানুষ।